আমি আমার বাড়ি হলো সোনাপুর, আমি জাপান থাকি।
জাপান থাকেন, প্রবাসী আমাদের রেমিটেন্স যোদ্ধা ভাই, দেশের জন্য যাদের অনেক শ্রম ঘাম আছে, জসিম ভাই শিরোনামের পক্ষ থেকে এখানে চমৎকার একটি গিফট আছে। আপনাকে সহজ একটি প্রশ্নের উত্তর দিতে হবে। আমি আপনাকে প্রশ্নটা তাহলে করি।
জি করেন।
বিপণী বিতান শব্দের অর্থ কি?
বিক্রয় কেন্দ্র হাট বাজার।
জসিম ভাইয়ের উত্তরটি সঠিক হয়েছে। এর আগেও আমরা অনেকজনকে জিজ্ঞেস করেছিলাম বিপণী বিতান শব্দের অর্থ কি, অনেকেই পারেনি। বিক্রয় কেন্দ্র বা হাট বাজার। সঠিক উত্তরটি দিয়ে আমাদের এই প্রবাসী ভাই শিরোনামের পক্ষ থেকে চমৎকার এই গিফটটি তার নিজের করে নিয়েছেন। জসিম ভাই পরিবার পরিজন নিয়ে ফেনী গার্ডেন সিটিতে ঈদের কেনাকাটা করতে এসে শিরোনামের পক্ষ থেকে চমৎকার এই গিফটটি নিজের করে নিয়েছেন। তো কেমন লাগছে জসিম ভাই?
খুব ভালো লাগছে।
আপনি তো এই গিফট পাবেন আশা করে আসেন নাই, তো শিরোনাম আপনাকে এই গিফটটা দিছে, কেমন লাগছে তাদের এই কালেকশন বা গার্ডেন সিটির কালেকশন?
মোটেও না। খুব ভালো লাগছে।
আমরা আরো টুইস্ট রাখছি তো ভাই, এখানে পাঁচশো টাকার পণ্য কিনলে কুপন আছে, কুপনের মধ্যে পেয়ে যেতে পারেন একশো আশি সিসি মোটর সাইকেল।
ইনশাল্লাহ।
আপনি না চালালেও পোলাই চালাইবে।
আচ্ছা, ইনশাল্লাহ চেষ্টা করবো কুপন নেওয়ার জন্য, কেনাকাটা করার জন্য।
ধন্যবাদ জসিম ভাইকে।